আসসালামু আলাইকুম। সবসময় আমরা আসলে হিয়ারিং এইড, Hearing Loss এবং বাচ্চাদের কথা না বলা নিয়ে অনেক ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমরা আসলে একটা ভিডিও দিচ্ছি আসলে আপনার যে শ্রবণ যন্ত্রটা বা হিয়ারিং এইডটা আপনি কিভাবে আপনি এটা অন অফ করতে পারেন বা এটার ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারেন, এই বিষয়ে একটা টিউটোরিয়াল থাকবে। সবাইকে দেখার অনুরোধ। এখানে আসলে আমরা তিনটি মেশিন দেখতে পাচ্ছি। বিহাইন্ড the ইয়ার, কানের পিছনে যে মেশিন থাকে এটার ultra power version, behind the ear super power version, R I C একটি machine, receiver in the canal একটি মেশিন। সো আমরা এখন দেখব যে এই হিয়ারিং এইডটি কিভাবে আমরা অন অফ করব। সো ম্যাক্সিমাম ক্ষেত্রেই হিয়ারিং এইডের বা মেশিনের আপনার নিচের দিকে নিচের দিকে একটি চেম্বার থাকে। এই চেম্বারটিতে যদি আমরা নখ দিয়ে জাস্ট বাইরের দিকে একটু টান দিই তাহলেই চেম্বারটি খুলে যাবে। That means আপনার মেশিনটি অফ হয়ে গেল। আমরা যদি আবার এই চেম্বারটিকে একটু ধাক্কা দিয়ে লাগিয়ে দিই তাহলে মেশিনটি অন হয়ে গেল। এটা আমরা বুঝলাম অন অফ। সো ম্যাক্সিমাম মেশিনের ক্ষেত্রেই বা ম্যাক্সিমাম ডিজিটাল হিয়ারিং এইডের ক্ষেত্রেই নিচের দিকে আপনার এরকম একটি চেম্বার থাকবে যেটাকে ধাক্কা দিলে আপনার খুলে যাবে এবং আপনি যদি একটু চাপ দেন তাহলে আপনার এটা লেগে যাবে। এবং কিছু কিছু মেশিনের ক্ষেত্রে ভিতরের দিকে চেম্বারটি, যেমন এই মেশিনের ক্ষেত্রে বাইরের দিকে আছে চেম্বারটি, নখ দিয়ে আমি টান দিচ্ছি, ঠিক সেম জিনিসটি ভিতরের দিকে থাকতে পারে। সেক্ষেত্রে আমরা ভিতর দিক দিয়ে যদি আমরা টান দিই তাহলে চেম্বারটি খুলে যাবে। এটা আসলে আসলে অন অফের বিষয়। সো এখন আমরা আসি আসলে সুপার পাওয়ার মেশিনের ক্ষেত্রেও সেম একই জিনিস, আপনার মেশিনের শেষের দিকে যে চেম্বারটি আছে আমরা টান দিলে খুলে যাবে এবং আমরা যদি এটা ধাক্কা দিই তাহলে অবশ্যই লেগে যাবে। সেম অ্যাজ আপনার R I C machine, receiver in the ক্যানেলের ক্ষেত্রেও একই জিনিস, আমরা টান দিলে এটা খুলে যাচ্ছে, চাপ দিলে এটা লেগে যাচ্ছে। সিআইসি মেশিন বা কমপ্লিটলি ইন the ক্যানেল, কানের ভিতরে যে মেশিনগুলো থাকে ওই মেশিনের উপরে দেখবেন যে এরকম একটা চেম্বার থাকে, ওই চেম্বারটি জাস্ট টান দিলে খুলে যাবে, চাপ দিলে লেগে যাবে, সেম এজ। সো এখন আমরা আসি যে আসলে মেশিনের ক্ষেত্রে আমরা সাউন্ডটা মানে ভলিউমটা আমরা কিভাবে ইনক্রিজ এবং ডিক্রিজ করব। সো প্রতিটা ডিজিটাল হিয়ারিং এইড মেশিনের উপরে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে দুটি বাটন থাকে। উপরের যে বাটনটি থাকে, আমি এই দিক থেকে বলছি, এই দিক থেকে উপরে যে বাটনটি থাকে সেই উপরের বাটনটি যদি শর্ট প্রেস করেন তাহলে সাউন্ড ইনক্রিজ হবে, মানে ভলিউম বেড়ে যাবে। আপনি যদি নিচের দিকে যে বাটনটা আছে এটা যদি আপনি শর্ট প্রেস করেন বা আস্তে আস্তে যদি আপনি একবার একবার করে চাপ দেন তাহলে ভলিউমটা কমে যাবে। সো ম্যাক্সিমাম মেশিনই আপনি এরকম দুইটা বাটন পাবেন যেটা দিয়ে আপনি সাউন্ড ইনক্রিজ এবং ডিক্রিজ করতে পারবেন। এছাড়া আপনার কিছু মেশিনের ক্ষেত্রে উপরের বাটনে কিছু প্রোগ্রাম দেওয়া হয়ে থাকে। আমরা জানি হিয়ারিং এর ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রাম থাকে, সিচুয়েশনাল প্রোগ্রাম থাকে। সেক্ষেত্রে আপনাকে অডিওলজিস্ট আপনাকে বলে দিবে আপনার কোন প্রোগ্রাম আপনার কত নাম্বারে আছে বা কোন বাটনে দেওয়া আছে, সেটা আপনি আপনার অডিওলজিস্ট থেকে জেনে নেবেন। এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার শুধু বাটনের উপরে ভলিউম ইনক্রিজ এবং ডিক্রিজ হয়ে থাকে। সো এবার আমরা আসি যে আসলে ব্যাটারি ব্যাটারিটা আমরা কিভাবে চেঞ্জ করব। সো বেসিক্যালি আপনার হিয়ারিং এইড মেশিনের চার ধরনের আপনার ব্যাটারি হয়ে থাকে। এক হলো সিক্স সেভেন ফাইভ, একটা হলো আপনার থার্টিন, একটা হলো আপনার প্লাস তিনশো বারো, প্লাস টেন সাইজের আপনার একটা ব্যাটারি। সো আমরা এখন আসি যে বিটি মেশিনের ক্ষেত্রে আমরা কিভাবে ব্যাটারিটা চেঞ্জ করব। দেখি আমরা ব্যাটারি চেম্বারটা আমরা অবশ্যই এখন খুলতে জানি, খুলে ফেললাম আমরা। ব্যাটারির বেসিক্যালি দুইটা সাইড থাকে, একটা হলো একদম সমান সাইড, আরেকটা হলো আপনার অ্যাব্রোথ্যাব্রো সাইড। সো সমান যে সাইডটা আমরা দেখতে পাচ্ছি, এই সমান সাইডটাকে আমরা ধরে ব্যাটারি চেম্বারের উপর থেকে উপর থেকে আমরা ইনসার্ট করার ট্রাই করব। জাস্ট আমরা হাত দিয়ে হালকা টাচ করলেই ঢুকে যাচ্ছে। সো এখন আমরা জাস্ট এই চেম্বারটি অফ করে দিলাম, that means machine on হয়ে গেল। সো অ্যাগেইন যখন আমরা আবার ব্যাটারিটি খুলতে যাব, এটা আমরা জাস্ট ধাক্কা দিয়ে এটা খুলে আমরা হাত দিয়ে এই পাশ থেকে উপরের দিকে চাপ দিলেই ব্যাটারিটি আপনার খুলে যাচ্ছে। সো এইভাবে করে আমরা আপনার ব্যাটারিটি চেঞ্জ করতে পারি। সেম এজ আপনার যে আর আরআইসি মেশিন ছিল, আরআইসি মেশিনে আমি থার্টিন সাইজের একটা ব্যাটারি চেঞ্জ করে দেখাচ্ছি। ব্যাটারির যে সমান সাইডটা আমরা উপর থেকে আমরা ইনসার্ট করছি, উপর থেকে ইনসার্ট করে আমরা ব্যাটারিটি চেম্বারটি অফ করে দিচ্ছি। এভাবে করে ঠিক আমরা যখন ব্যাটারি চেঞ্জ করব তখন আমরা আবার এটা খুলবো, খুলে জাস্ট হাত দিয়ে যদি আমরা উপরের দিকে একটু পুশ করি তাহলে ব্যাটারিটি চলে আসতেছে। এভাবে করে আমরা আসলে ব্যাটারি চেঞ্জ করতে পারি। আর হিয়ারিং এইড সারাদিন ইউজ করার পরে যখন আমরা রেখে দিব তখন অবশ্যই ব্যাটারি চেম্বারটি, যেমন এই অবস্থায় আমাদের অন ছিল, সো অবশ্যই আমরা যেন ব্যাটারি চেম্বারটি খুলে রাখি। ব্যাটারি চেম্বারটি খুলে আমরা অফ করব, মেশিনটি অফ করে দেন আমাদের সাথে যে বক্স দেওয়া হবে বক্সের মধ্যে আমরা রেখে দিতে পারি, তাহলে আপনার ব্যাটারি লাইফটি অক্ষুণ্ণ থাকবে। আমরা যদি ব্যাটারি ভিতরে থাকা অবস্থায় ভিতরে থাকা অবস্থায় মেশিনটি অন থাকা অবস্থায় যদি আমরা এভাবে রেখে দিই তাহলে ব্যাটারি চার্জটি শেষ হয়ে যাবে। সো কিছু কিছু মেশিনের ক্ষেত্রে আপনি দেখবেন ড্রাই বক্স বা ড্রাই কিট দেওয়া থাকে, এগুলো আপনি রাতের বেলা আপনি এটার মধ্যে আপনার মেশিনগুলো রাখতে পারেন, তাহলে সারাদিনের যে ময়েশ্চারগুলো জমে এই ময়েশ্চারগুলো শুকাতে এই ড্রাই কিটগুলো সাহায্য করবে। আপনি চেম্বারটি খোলা অবস্থায় মেশিনটি আপনি ড্রাই বক্সের মধ্যে রেখে জাস্ট আপনি এটা অফ করে দিবেন। কিছু কিছু ড্রাই কিট থাকে আপনার অটোমেটিক, কিছু কিছু থাকে আপনার ইলেকট্রিক্যাল, যেগুলো ইলেকট্রিক্যাল সাহায্যে ড্রাই কিটটা ইউজ করা হয়ে থাকে। যে কোনো একটি ড্রাই বক্স ইউজ করলেই হবে। সো এইভাবে করে আসলে আমরা তিনটি জিনিস দেখলাম, কিভাবে আমরা একটি hearing aid on off করব, কিভাবে একটা হিয়ারিং এইডের আমরা সাউন্ড বা ভলিউমটা বাড়াবো বা কমাবো, আরেকটি হলো আমরা কিভাবে ব্যাটারিটি চেঞ্জ করব। এছাড়াও হিয়ারিং এইড সম্পর্কিত যে কোনো সমস্যা, Hearing Loss বা ককলিয়ার ইমপ্লান্ট সম্পর্কে যে কোনো সমস্যা তথ্যের জন্য বা কিছু বিষয় জানতে আপনি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আশা করি এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।